প্রিয় শশা চাষি, আপনি যদি শশা চাষে নতুন হয়ে থাকেন অথবা একজন অভিজ্ঞ কৃষক হয়ে থাকেন, আমরা আজকে আপনাদেরকে এমন একটা বিষয় বা টেকনিক দেখিয়ে দেব যে টেকনিকটা অবলম্বন করলে আপনি আপনার শশায় সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে পারবেন সারা বছরব্যাপী, যে কোনো সিজনে, যে কোনো জাতে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন কি বলছি। তো এই জন্য যেটা করতে হবে, পুরো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমরা যে পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেব সেই পদ্ধতিটা অবলম্বন করবেন। আপনারা অনেক সময় শশা গাছের আগা চিকন হয়ে যাওয়া অথবা উপরের দিকে ফল সেট না হওয়া, এই বিষয়গুলো নিয়ে হতাশায় ভোগেন না, অথবা অধিক খরচের কারণে যে আমি এত টাকা খরচ করলাম কাঙ্ক্ষিত ফলন পেলাম না। এটা হচ্ছে আপনাদের কোনো একটা সিস্টেম বা পদ্ধতি ভুলের কারণে হয়ে থাকে। তো আমরা সেই পদ্ধতিটাই আপনাদেরকে দেখিয়ে দেব সরাসরি হাতে কলমে, তাহলে আপনি বুঝতে পারবেন কোন জায়গায় মিস্টেক হচ্ছে এবং কি করলে এই সমস্যাটার সমাধান হবে। তো আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার শশার উৎপাদন শতভাগ নিশ্চিত করতে পারবেন। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা আপনাদেরকে আরও একটা ম্যাজিক ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। ম্যাজিক বলার কারণ হচ্ছে, খেয়াল করে দেখুন, এই গাছটা সর্বসাকুল্যে 2 ফিট, কিন্তু 2 ফিট গাছের মধ্যে আপনাকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখানে ফল আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ ছয়টা, পাশাপাশি লাস্ট হচ্ছে একটা সাতটা। কথাটা হচ্ছে 1 2 3 4 5 6 7টা। আচ্ছা, এইটুকু একটা 2 ফুট গাছের মধ্যে যদি আপনি 7টা ফল থাকে, এখনো মাচায় ওঠে নাই। এখন করণীয় কি? করণীয় হচ্ছে এই ধরনের গাছে আপনি কখনোই এই ফলটা রাখবেন না। আমার পরামর্শ হচ্ছে আপনাকে এই ফলটা ভেঙে দিতে হবে, তারপরে নিচের এই ফলটা ভেঙে দিতে হবে, এটাও ভেঙে দিতে হবে। তাহলে 1 2 3 4। আমাদের পরামর্শ হচ্ছে কমপক্ষে 5টা ফল আপনাকে ভেঙে দিতে হবে। সেই সাথে এখানে যে প্রশাখাটা দেখা যাচ্ছে, এটাও কেটে দিতে হবে। তাহলে আপনার এই গাছটা সুন্দরভাবে মাচায় উঠবে। এখন আপনি যদি মনে করেন এত সুন্দর ফলটা ভেঙে দেব, একটা মায়া মহব্বতে যদি জড়িয়ে যান, তাহলে আপনার এই গাছটা আর মাচায় আপনি তুলতে পারবেন না প্রপারলি। উঠলেও আপনার এই আগাটা চিকন হয়ে যাবে ডে বাই ডে। যদি পারফেক্টলি পুরো 2 মাস আপনি ফলন চান, তাহলে আপনাকে এই ফল, এই ফল এবং এই ফল অবশ্যই ছাঁটাই করতে হবে।
কি কর, কোনটা খা, কি কর?
সেই সাথে এই ধরনের যে কুশি বা প্রশাখাগুলো বের হচ্ছে, এটা অবশ্যই অপসারণ করতে হবে। তখনই এই গাছটা সুন্দরভাবে মাচায় উঠবে এবং আপনি দিন শেষে আপনার যে কাঙ্ক্ষিত ফলন সেটা পাবেন। আরেকটা জিনিস আপনাকে অবশ্যই কেয়ারফুলি চেক আউট করতে হবে যে গাছের কিনারা এইভাবে হলুদ হচ্ছে কিনা।
সাতজন আর সাতজন।
এটা কিন্তু শসা, মিষ্টি কুমড়া এবং ক্ষীরার একটা মারাত্মক সমস্যা। এটা যদি আপনি কন্ট্রোলে না রাখতে পারেন, এটা হচ্ছে ডাউনি মিলডিউয়ের একটা প্রাথমিক লক্ষণ। পরবর্তীতে এটা যদি ছড়িয়ে যায়, আপনার 47 ঘন্টা, সরি 48 অথবা 72 ঘন্টার মধ্যে আপনার পুরো গাছটা হলুদ হয়ে যেতে পারে। এটার জন্য হচ্ছে আপনাকে প্রপার ফাঞ্জিসাইড, বিশেষ করে ম্যানকোজেব সাইমক্সিনিল অথবা ম্যানকোজেব মেটালেক্সিল, তার সাথে অ্যাজোস্টোস্ট্রোবিন ডাইফেনোকোনাজল কম্বাইন করে স্প্রে করতে হবে। তো আজকে আমরা শর্টলি এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সেই সাথে শসা চাষ রিলেটেড আরও যদি কোনো আপডেট অথবা তথ্যনির্ভর ভিডিও পেতে চান, আপনার সমস্যাটি কমেন্ট করে আমাদেরকে জানালে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই 24 ঘন্টা খাইতে থাকতে কয়টা মানুষ লাগবে শুনতো?
তো ভালো থাকবেন সবাই, কৃষি স্কুলের সাথেই থাকবেন।
কয়টা মানুষ লাগবে? দুই বেলা তিন বেলা খাইলে কত কিলো মানুষ আছে?
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে দিতে পারেন। এবং আপনি যদি একজন শসা চাষি হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটি সেভ করেও রাখতে পারেন আপনি প্রয়োজনে পরবর্তীতে পদক্ষেপ এই অনুযায়ী নেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো সমস্যা নিয়ে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফিজ।